الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <applause> الذين جعلوا القرآن عظيم فوربك لنسألن أجمعين عما كانوا يعملون أصدع بما تؤمر وأعرض عن المشركين إن كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين. واعبد ربك حتى يأتيك اليقين. قرآن مذهل بني أمي جاكو نيشوني يا مرمون قرآن <سؤال> الحمد لله رب العالمين ولا للمتقين والصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين آمين ايلتنا ربنا الامين তোমার কুদ্রতি চক্ষু দ্বারা ঢাকা দেখো বিশাল جمين নিচে ربنا উপরে رب হাফিজিয়া মাদ্রাসা সংলগ্ন হজর আবুকর সিদ্দিক রাজিল্লা তালহু জামে মসজিদের আজকে সাত ধালাল ঢালাইয়ের উদ্দেশ্যে আজকে সকলে একত্রিত হয়ে রাব্বুল আলামিন শুভ উদ্বোধনের সময় রাব্বুল আলমিন আল্লাহ আমরা কতিপায় বান্দা একত্রিত হয়ে তোমার দরবারে হাত তুলে ধরেছি আল্লাহ আজকের দোয়াখানা তুমি কবুল মঞ্জুর করে নাম আয় রাব্বুল আলমিন আল্লাহ আমাদের মসজিদ ঢালায়ের কাজ তুমি পরিপূর্ণ সুস্থভাবে পরিচালনা করো আয় আল্লাহ তালা সকল আপাদ বিপদ থেকে তুমি রক্ষা করো আসমানি বালা জমিনি বালা সমস্ত বিপদ আপাত থেকে তুমি আমাদেরকে রক্ষা দান করি আমাদের কাজ ইতিপূর্বে বন্ধ হয়ে রয়ে গিয়েছিলাম আয় আল্লাহ সেই কাজটাকে মোহাম্মদ জহুরুল ইসলাম ভাই এর মাধ্যম দিয়ে শুরু হয়েছিল এখনও পর্যন্ত বিরাম সেই কাজটা চলমান অবস্থায় ছিল আজকে ধীরে ধীরে তিলে তিলে আগে আগে আজকে সাত ধালাইয়ের দিনে হয়ে গেছে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি রাব্বুল আলামিন পরিপূর্ণ অবস্থায় আজকে সাত ধালাইয়ের ব্যবস্থা তুমি করে দিও রে মাওলা আয় আল্লাহ এখানে যে সমস্ত ভাইরা বোনেরা দান করেছেন বিভিন্ন প্রবাসী ভাইরা বিদেশ থেকে দান করেছেন যারা যে উদ্দেশ্য করে দান করেছে প্রত্যেকের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও রাব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা আয় আল্লাহ মসজিদের জন্য অনেক টাকা দিয়েছেন জহরুল ইসলাম ভাই আমাদের জন্য অনেক টাকার ব্যবস্থা করে দিয়েছেন আরও চল্লিশটি ফ্যানের ব্যবস্থাও তিনি করে দিয়েছেন আয় আল্লাহ থানা কাল কিয়ামতের ময়দানে তুমি ন্যাজতের ফয়সালা করিয়া দিম আয়ালম আজকে আমাদের মসজিদের সাদির বা সাদ সাদ্ধাল ব্যবস্থা হচ্ছে আল্লাহ এই মসজিদের জন্য যারা অর্থ দিলেন জায়গা দিলেন ভূমি দিলেন যারা সহায়তা করতেছেন সকলকে তুমি কাল কিয়ামতের ময়দানে আল্লাহই দানের উসিলা করে তুমি ন্যাজতের ফয়সালা দান করিয়া দিম ইয়া রব্বুল আলামিন এ আল্লাহ তোমার কাছে আরজি জানাই বিশেষ করে আমাদের মধ্যে যে ভাই রফিকুল ইসলাম মানিক ভাই তিনি তার মাধ্যম দিয়ে তার এলা করে আমাদের এই ব্যবস্থা দাও হয়েছে রব্বুল আলামিন তোমার কাছে আর জিদানায় রফিল ইসলাম মানিক ভাইয়ের তুমি হায়াতের মধ্যে বরকত দান করো আমিন আয় আল্লাহ তাকে ভালো ভালো কাজ করার তৌফিক দান করম আল্লাহ সুস্থ রেখে সকল বিপদ বিপদ থেকে রক্ষা করে তার জীবনকে তুমি আল্লাহ সুকุมয় করে দিও আয় আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও রব্বুল আলামিন যাদের আর এদের যে স্টিম দাঁড় রয়ে গেছে সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ সকলকে দিনের জন্য খাদেম হিসেবে কবুল করো

ওটিটি হরফে দশ দোষ নেকিয়া সে আমলে জমা খাতা হতে পাব যাই তোমার হেটে কিতে হয় বোঝায় এ মল বরকো তোমায় মিলে সবড়ি দাওয়ায় সোনমিন মুসলমান ওরে দেখো না কুরআন কত শান্তি পাওয়া যায়